লাউয়ের জমি পরিচর্যা করলেই হবে না, লাউয়ের জমিতে কিন্তু অনেক অধিক পরিমাণ ফলন নিয়ে আসতে হবে। তাহলে অধিক পরিমাণ ফলন নিয়ে আসতে গেলে, দর্শক আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাহাদত হোসেন, উপসহকারী কৃষি অফিসার, নন্দীগ্রাম, বগুড়া। ইতিমধ্যে আমরা চলে এসেছি নন্দীগ্রাম উপজেলার কুন্দারহাট এলাকায়। এখানে আমার একজন চাষি ভাই আছে, এনার নাম মোফাজ্জল হোসেন। ইনি মোটামুটি পঞ্চাশ শতাংশ জমিতে লাউয়ের চাষ করেছেন। তো আমরা এই শীতকালীন সময়ে লাউয়ের কিভাবে পরিচর্যা করব বা লাউয়ের সার সুপারিশ সহ লাউয়ের বিভিন্ন পোকা এবং রোগ দমনে বিভিন্ন আলোচনা করব। আমরা পূর্বের ভিডিওতে দেখিয়েছি যে একটি লাউয়ের জমিতে বা একটি লাউয়ের গাছে কিভাবে অধিক পরিমাণ লাউ নিয়ে আসবো বা অধিক পরিমাণ ডালপালা শাখা করব, সেজন্য টু জি বা থ্রি জি বা ফোর জি কাটিং কিভাবে করতে হয় এবং সেই কাটিংয়ের মাধ্যমে কিভাবে একটি গাছে অধিক পরিমাণ আপনার কুশি বা লাউয়ের ফলন বেশি হয়, এটা সরাসরি আমরা আজকে দেখব কোনো উপকার হয়েছে নাকি হয় নাই সেটা আমরা চলুন আমরা দেরি না করে সরাসরি লাউয়ের জমিতে গিয়ে হাতে কলমে আমরা শিখব কিভাবে লাউয়ের জমির পরিচর্যা। আমরা লাউয়ের জমিতে আসলাম। এই যে দেখেন, এখানে আপনারা একটা জিনিস লক্ষ্য করে দেখেন যে এখানে কিন্তু সবগুলো স্ত্রী ফুল, সব দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এই যে এখানে আছে একটা, সাতটা, আটটা, হ্যাঁ নয়, দশ, এগারো, হ্যাঁ বারো, তেরো, চোদ্দ, পনেরো, এই অংশটুকুতে এখানে এখানে কতটুকু জায়গা হবে?
হ্যাঁ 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 কি আছে কো? আমি জমি যাইছি বা। কি আছে সমস্যা কি?
আমার মনে হয় সর্বোচ্চ আপনার পাঁচ স্কোয়ার ফিট বা চার স্কোয়ার ফিট জায়গায় প্রায় পনেরো থেকে বিশটা কিন্তু এখানে লাউয়ের জালি বের হয়েছে।
আমিও তো জমির মধ্যে কাজ করছি পারে।
তো আসলে যদি এই পরিমাণ জায়গায় এত পরিমাণ লাউ বের হয়, তাহলে একটা জমি থেকে কত বেশি লাউ আমরা বিক্রি করতে পারবো বা কৃষক এসেছি।
আধা আধা ঘন্টা পরে যাচ্ছি, তুমি ওখানে ফোন।
এখন শীতকালীন পরিচর্যা বা গ্রীষ্মকালীন পরিচর্যা যেটাই বলি না কেন, আমরা লাউয়ের জমিতে কিভাবে পরিচর্যা করব, লাউয়ের গাছ যখন এই পর্যায়ে থাকবে তখন আমরা কেমনভাবে কিভাবে পরিচর্যা করব, কেমন পরিচর্যা করব সে বিষয়ে আমরা এখন সরাসরি হাতে কলমে দেখব। এই যে অনেক কৃষক ভাই একটা ভুল করে থাকেন, ভুলটা কি? এই যে লাউয়ের জমিতে যখন আমরা ছোটতে লাউয়ের গাছে এই যে যখন আমরা বেঁধে দিই, লাউয়ের গাছটা যখন বেঁধে দিই, দেখেন এখানে লাউয়ের গাছটা যখন বেঁধে দিই, এই যে এখানে বেঁধে দেওয়ার কারণে যখন খুব টাইট করে বাঁধা হয়, এখানে যখন খুব টাইট করে বাঁধা হয় তখন কিন্তু এখানে গাছটা মোটা হয়ে গেলে এখানে গাছের যে খাদ্য সরবরাহ এখানে কিন্তু বন্ধ হয়ে যায়, যার ফলে হয় কি আপনার গাছ খাদ্য সরবরাহ করতে পারে না, তখন গাছটা আপনা আপনি ঝিমাতে ঝিমাতে মারা যায়। অনেক কৃষক বলে যে আমার গাছগুলো স্ট্রোক করতেছে। কেন স্ট্রোক করতেছে? তখন আপনারা প্রথম খেয়াল করবেন যে আপনি যে গাছের বাঁধনটা দিছেন, বেঁধে দিছেন, সেটা একটু ঢিলা আছে নাকি টাইট আছে। যদি দেখেন যে টাইট আছে তখন ঢিলা করে দিতে হবে।
আর আরেকটা বিষয়, যখন আপনার লাউয়ের গাছ এই পর্যায়ে চলে যাবে তখন এই যে নিচের নিচের এই পাতাগুলো কিন্তু দেখেন হলুদ হয়ে গেছে, শুকিয়ে যাচ্ছে। তখন এই পাতাগুলো আপনার অপসারণ করতে হবে গাছ থেকে, একদম গাছের গোড়া থেকে শুরু করে এভাবে গাছের পাতাগুলো কেটে দিতে হবে, এভাবে কেটে দিতে হবে। হ্যাঁ, সবগুলো পাতা কেটে দিতে হবে একদম ঠিক মাচা পর্যন্ত। যত যতক্ষণ না মাচা পাবেন ততক্ষণ পর্যন্ত আপনি এই গাছের পাতাগুলো কেটে দিবেন।
কেটে কেটে
হ্যাঁ, কেটে দিবেন। হ্যাঁ, কেটে দেওয়ার পরে এই যে এখন দেখেন এই মাচার নিচ থেকে আমি কিন্তু সবগুলো পাতা কেটে দিয়েছি। সুতরাং এখন আর কোনো সমস্যা নেই। এবং এখান থেকে এই গোড়া পর্যন্ত, এখান থেকে গোড়া পর্যন্ত কিন্তু কোনো ডালপালাও রাখা যাবে না। এই কাস্তে দ্বারা বা হাত দ্বারা এভাবে আগাছাগুলো তুলে ফেলবেন, তুলে ফেলে পরিষ্কার করে তারপরে আপনার প্রয়োজনীয় সার, প্রয়োজনীয় সার আপনি গাছের এই যে এই নালা দিয়ে কিংবা গাছের আশপাশে দেবেন, কিন্তু গাছের গোড়াতে, গাছের গোড়াতে যেন কোনো সার না পড়লাম।
পরিষ্কার করব।
তো আসলে দেখেন লাউয়ের জমিতে যখন চারা গাছ ছোট অবস্থায় থাকে তখন আমরা অনেকে কি করি, রাসায়নিক সারগুলো একেবারে গোড়ায়, গাছের গোড়ায় নিয়ে গিয়ে ছিটায় দিই। কিন্তু এটা আসলে কিন্তু খুব মারাত্মক ক্ষতি করে, গাছের শিকড়গুলো নষ্ট হয়ে যায়। কারণ ছোট অবস্থায় একটা চারা, এই এই চারাটা যতটুকু খাবার গ্রহণ করতে পারবে তার তিন গুণ বা চার গুণ বেশি খাবার গ্রহণ করতে পারবে বড় চারাগুলো। সুতরাং আমাকে খেয়াল রাখতে হবে এই গাছের গোড়ায় আমরা রাসায়নিক সারগুলো ব্যবহার করব না কখনোই। তখন কিভাবে রাসায়নিক সার ব্যবহার করব, এই যে দেখেন আমাদের মোফাজ্জল ভাই কিন্তু মাটি নিড়ানি দিচ্ছে, এই ঘাসগুলো উঠাচ্ছে, আগাছা। তো এই সারগুলো ছিটায় দিয়ে, একটু ঘুরে দিয়ে ছিটায় দিয়ে আপনি এই যে আগাছাগুলো যখন তুলবেন তখন সারটা কিন্তু মাটির সাথে আপনি আপনি মিশ্রিত হয়ে গেল। তখন আপনার আলাদাভাবে আর সারটা মিশ্রণ করার প্রয়োজন হচ্ছে। যখন গাছ বড় হয়ে যাবে, ফল বেশি আসবে, তখন আপনার সারটা তো গোড়ায় দেওয়ার কোনো প্রয়োজন নেই। তখন একটা করে সেচ হবে এবং সেচে পরে এই যে নালা যে আছে পুরো জমি আপনি ছিটে দিতে পারবেন বা নালা দিয়েও ছিটাই দিতে পারবেন। দর্শক মণ্ডলী, আমাদের মোফাজ্জল ভাই কিন্তু গত বছরেও গত বছরেও এই জমিতে অল্প পরিমাণ লাউ আবাদ করেছিল, কিন্তু ওই সময় কিন্তু উনি লাউয়ে প্রচুর ফ্রুট ফ্লাই আক্রমণ করেছিল। কি মোফাজ্জল ভাই, গতবার কি আপনার লাউয়ে ফ্রুট ফ্লাই মানে প্রচুর পরিমাণে পচন ধরছিল, ও পচনটা আসে আপনার ফ্রুট ফ্লাই থেকে।
হ্যাঁ হ্যাঁ, ফুড ফ্লাই পছন্দ ধরছিল।
তো আপনারা এখন দেখেন প্রত্যেকটা লাউ একদম শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু কোনো স্পট নেই, কোনো স্পট নেই, কোনো লাউয়ে কোনো ফ্রুট ফ্লাইয়ের কোনো ক্ষত চিহ্ন নেই। তাহলে এটা কিভাবে সম্ভব হলো? এটা সম্ভব হয়েছে শুধুমাত্র এই হলুদ স্টিকি ট্যাপ এবং আপনার ফেরোমন ফাঁদ, এই দুইটা ব্যবহার করার কারণে কিন্তু আমার এখানে ফ্রুট ফ্লাইটা একেবারে নেই বললেই চলে। এই যে এখানে আঠালো ফাঁদগুলো যে দেওয়া আছে এখানে স্টিকি ট্যাপ, এটা ইয়েলো স্টিকি ট্যাপ। তো এই যে ট্যাপগুলো অনেকে বলতে পারেন যে এটা লাউয়ের জমির নিচে কেন বা মাচার নিচে কেন? হ্যাঁ, মাচার নিচে দেওয়ার একটা উদ্দেশ্য হলো যে আমরা কিন্তু উপরে কিন্তু ফেরোমন দিয়েছি, উপরে ফেরোমন ফাঁদ স্থাপন করেছি, কারণ আপনার ফ্রুট ফ্লাইগুলো এসে উপরে ওই ফেরোমন ফাঁদে পড়বে। কিন্তু ভুলবশত যখন নিচে নিচে যখন কোনো ফ্রুট ফ্লাইগুলো আসবে তখন সরাসরি সে ফলে গিয়ে আঘাত করবে, যে কারণে আমরা নিচে এটা দিছি যে ফলে যাওয়ার আগে যেন এটার আকর্ষণে আকর্ষিত হয়ে এখানে এসে আটকে যায়, কারণে আমরা এটা নিচে দিয়েছি। হ্যাঁ, নিচে দিয়েছি যে যে কোনো মাছি আসলে যেন প্রথমে আসে এখানে আটকে যায়। এটা দেখেন অনেকগুলো মাছি কিন্তু এখানে ফ্রুট ফ্লাই কিন্তু হ্যাঁ আটকে গেছে, ফ্রুট ফ্লাইগুলো কিন্তু আটকে গেছে। তো আপনারা অবশ্যই যারা লাউয়ের জমিতে এই ইয়েলো স্টিকি ট্যাপগুলো স্থাপন করবেন অবশ্যই লাউয়ের জমির মাচার নিচে দেবেন। আর আপনারা এই সেক্স ফেরোমন যেটা, সেটা হচ্ছে ফেরোমন ট্যাপগুলো আপনারা উপরে দেবেন। লাউ চাষাবাদ সম্পর্কে এবং লাউয়ের পরিচর্যা বিষয়ে অনেক কথাই বলেছি। তখন আমরা সরাসরি মোফাজ্জল ভাইয়ের কাছে জানবো যে এই যে পঞ্চাশ শতাংশ জমিতে উনি যে লাউ চাষ করেছে, এখান থেকে উনি কি পরিমাণ লাউ সংগ্রহ করছেন এবং এখানে কি পরিমাণ সার উনি ব্যবহার করেছেন বা কেমন খরচ হয়েছে এবং এ পর্যন্ত তিনি কত টাকা বিক্রি করেছেন, এই বিষয়ে আমরা সরাসরি মোফাজ্জল ভাইয়ের কাছে জানবো। তো মোফাজ্জল ভাই, তো আপনি প্রথমে একটু বলেন যে এই যে পঞ্চাশ শতাংশ জমিতে আপনার লাউ চাষ করেছেন, এখানে আপনার সারের খরচটা কেমন হয়েছে বা কি পরিমাণ সার আপনি এখানে ব্যবহার করেছেন?
আমি জি জি আমি এখানে এক বস্তা ডিএপি সার দিয়েছি,
এক বস্তা ডিএপি সার।
তিরিশ কেজি আপনার পটাশ সার দিয়েছি, এমওপি দিয়েছি, বিশ কেজি ইউরিয়া সার দিয়েছি, আর দুইশো ভারের মতো গোবর সার দিয়েছি,
আচ্ছা আচ্ছা, দুইশো ভার, অর্থাৎ আপনার এক ভারে মোটামুটি বিশ থেকে তিরিশ কেজি পর্যন্ত কিন্তু, হ্যাঁ, তাহলে আপনার দুইশো ভার হলে আপনার অনেক প্রায়।
তিরিশ তিরিশ কেজি ধরেন এরকম দুইশো ভার আমি গোবর সার দিয়েছি। এই পরিমাণ দিয়ে তারপরে আপনার জিঙ্ক, বোরন, এটা সেটা মনে করেন যে দস্তা এগুলো দিয়েছি। তারপরে আপনার মনে করেন যে এখন বর্তমানে এই সেচ দিয়ে মানে হালকা কিছু সার দিয়েছি, টিএসপি দিয়েছি মনে করেন বিশ কেজি, ইউরিয়া দিয়েছি বিশ কেজি। এরপর থেকে এখন গত পাঁচ সাত দিন আগে থেকে আপনার লাউ উঠতেছে, শুরু হয়েছে কেবল। এখন ধরেন প্রতি টিপে টিপে দুই আড়াইশো তিনশো করে লাউ হচ্ছে এবং আরও পর্যায়ক্রমে বাড়বে আর কি।
আচ্ছা, এখান থেকে সর্বোচ্চ আপনি গতবার যে লাউ চাষ করেছিলেন এই জমি থেকে, তো গতবারের তুলনায় এবার আপনার ফলনটা কি বেশি হয়েছে না
পাঁচটা ডুবের জন্য নষ্ট। গতবারের তুলনায় ডবল ফলন হয়েছে আর কি, ডবল, এবং দেখাও যাচ্ছে ভালো, এবং গত বছর আশা করা যাচ্ছে যে ডবল হবে ইনশাল্লাহ।
ডাবল ফলন হয়েছে?
এই আশাবাদ ব্যক্ত করে আমি বলছি আর কি।
তো দর্শক মন্ডলী, আপনারা তো জানলেন আমার মোফাজ্জল ভাই কিন্তু রাসায়নিক সার যতটুকু দিয়েছে তার অনেক গুণ বেশি কিন্তু জৈব সারটা দিয়েছে। তো গোবর সারটা কিন্তু উনি দিয়েছে বললো দুইশো ভার। তো এক একটা ভারে যদি আমরা তিরিশ কেজি গোবর সার ধরি তাহলে হচ্ছে আপনার প্রায় ছয় টন,
ছয় হাজার কেজি
ছয় হাজার কেজি বলতে তাহলে ছয় টন গোবর সার কিন্তু আমরা আমরা এই মোফাজ্জল ভাইয়ের জমিতে ব্যবহার করা হয়েছে।
টন।
তো আসলে দেখেন জৈব সারের গুরুত্বটা কিন্তু আমরা সবসময় বেশি দিয়ে থাকি, কারণ রাসায়নিক সারের পাশাপাশি জৈব সারের পাশাপাশি আমরা রাসায়নিক সার ব্যবহার করব। কিন্তু এখন বর্তমান সময় এসে কি করে কৃষক, যে না রাসায়নিক সারের পাশাপাশি জৈব সারটা দেয়, কিন্তু এটা কিন্তু ঠিক না। আমরা জৈব সারটা বেশি দেব, জৈব সারটা বেশি দেবো, রাসায়নিক সারের পরিমাণটা কমায় নিয়ে আসবো। তাহলে পঞ্চাশ শতাংশ জমিতে আমাদের মোফাজ্জল ভাই বলল যে বিশ কেজি ইউরিয়া, আপনার এক বস্তা ডিএপি এবং অর্থাৎ পঞ্চাশ কেজি ডিএপি, আপনার বিশ কেজি হচ্ছে টিএসপি এবং তিরিশ কেজি পটাশ এমওপি সার উনি ব্যবহার করেছেন।
তিরিশ
তাহলে তাহলে দেখেন পঞ্চাশ শতাংশ জমিতে অনেক অল্প রাসায়নিক সার ব্যবহার করেও কিন্তু উনি অনেক ভালো ফলন পেয়েছে। সুতরাং আমরা অবশ্যই জৈব সারটা বেশি ব্যবহার করব। তো মোফাজ্জল ভাই, আমরা এতক্ষণ তো শুনলাম যে আপনার লাউ ফলন বেশি হচ্ছে বা কি কি সার ব্যবহার করেছেন, তো এখন একটু আমাদেরকে বলেন যে আপনার এই জমিতে এখন পর্যন্ত মানে কেমন আপনার খরচ হয়েছে, আর্থিক খরচটা কত টাকা হয়েছে
আমার মোটামুটি ধরেন সেটা পঁচিশ হাজার টাকা আমার খরচ হয়েছে,
টোটাল একদম? পঁচিশ হাজার টাকা খরচ হয়েছে। আচ্ছা, পঁচিশ হাজার টাকা যদি খরচ হয়ে থাকে তাহলে আপনি এখন পার পিস লাউ, এক পিস লাউ কত টাকা বিক্রি করতেছেন?
পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা পিস।
পঁচিশ থেকে তিরিশ টাকা পিস। তাহলে আপনার মানে কয়দিন পর পর লাউটা উঠাচ্ছেন?
এই ধরেন একদিন দুই দিন পর পরও তোলা যায়, আবার একদিন পর পরও তোলা যায়। দুই দিন পর পর তুললে লাইয়ের সংখ্যাটা একটু বাড়িয়ে যায়,
মানে দুই দিন পর পর যখন লাউটা উঠাচ্ছেন তখন সংখ্যা বেশি হচ্ছে, একসাথে টাকাটা বেশি পাচ্ছেন।
বেশি বেশি পাচ্ছি।
আচ্ছা, তাহলে সেক্ষেত্রে আপনি দুই দিন পর পরে জমি থেকে কত পিস লাউ আসতেছে এখন?
ধরেন দেড় দুইশো,
দেড়শো থেকে দুইশো। এটা কি সংখ্যা বাড়বে আবার পরবর্তীতে?
আরও বাড়বে, তিনশো পর্যন্ত যাবে।
তিনশো পর্যন্ত যাবে। তো দর্শক, আমরা যদি গড়ে দুই দিন পর পর দুইশো পিস লাউ ধরি তাহলে দেখা যাচ্ছে মাসে এক মাসে প্রায় পনেরো বার উঠতেছে লাউ। সেখানে আমরা পনেরো বার যদি নাও ধরি, দশ বার ধরি মাসে, মাসে যদি দশ বার লাউ উঠানো হয় তাহলে দশ দুকোনো বিশ, প্রায় দুই হাজার পিস, দুই হাজার পিস লাউ উঠতেছে। তো এটা প্রায় তিন মাস থাকবে নাকি? তিন মাস পর্যন্ত, আড়াই মাস, দুই থেকে আড়াই মাস বা তিন মাস।
হ্যাঁ, দুই আড়াই মাস থাকবে,
তো আমরা যদি গড়ে তিন মাস ধরি তাহলে ছয় হাজার পিস লাউ আসতেছে।
তিন মাস।
তাহলে ছয় হাজার পিস লাউ উনি যদি বিশ থেকে পঁচিশ টাকা বা পঁচিশ থেকে তিরিশ টাকা করে বিক্রি করে তাহলে দেখা যাচ্ছে প্রায় এক লাখ আশি হাজার টাকার মতো উনি লাউ বিক্রি করবে। তো ওনার খরচ বাদ দিয়েও কিন্তু দেখা যাচ্ছে প্রায় এক লাখ বিশ তিরিশ হাজার টাকা ওনার লাভ হবে। তো এটা খুব ভালো একটি ইয়ে যা দেখতেছি যে আপনার লাউ চাষে আপনার ভাগ্য বদল হয়ে যাবে আর কি। আপনি কি মনে করেন?
দেখা যাক, আল্লাহ এরকমই একটা চিন্তা ভাবনা আছে, আল্লাহ যদি তৌফিক দেয়, আল্লাহ শেষ পর্যন্ত বেচা কেনা ভালো হয় ইনশাল্লাহ, ওই রকম পজিশনে যাওয়া যাবে আর কি।
আচ্ছা ঠিক আছে, আমাদেরও মানে দোয়া থাকবে যে আপনি ভালো ফলন পান এবং অনেক টাকা বিক্রি করেন। আর আপনার আশপাশে যে চাষি ভাইরা আছে তাদেরকেও আপনি একটু সহযোগিতা করবেন বা তাদেরকে বলবেন যে লাউ চাষাবাদ করার জন্য। হ্যাঁ, বড় ধানের পাশাপাশি যদি কিছু জমিতে লাউ চাষ করে, হ্যাঁ, তাহলে ভালো হবে আর কি।
জি জি।
তো ঠিক আছে, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখন আমরা বিদায় নেব। আর এতক্ষণ আমাদের চ্যানেলে আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এবং যারা নতুন আমাদের এই চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে ক্লিক করবেন আর আমাদের পাশে থাকবেন, লাইক এবং কমেন্টস করবেন। ধন্যবাদ।